নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। এই মাচানের আড়ের যে তিনটে তার দেওয়া হয়নি, দেওয়া হয়নি তার কারণ আপনার গাছের চেহারা ভালো ছিল না। এখনও এই যা দেখছেন এর থেকেও খারাপ ছিল, ওই জন্য তারগুলো দেয়নি। দেখুন এই যে গাছের চেহারা আবার ফিরছে, এই বর্ষার কারণে একটু সার ফার দেওয়া আছে, খুব ভালোও লাগছে। আপনার এই আড়ের তিনটে তার দিয়ে দেবো, নাহলে কিছুদিনের মধ্যে আপনার মাচানের যা ওয়েট হবে হয়তো তখন আর রাখা সম্ভব হবে না। তো এই যে ওই বাবা আছে, মা আছে ওই সাইডে, আমিও এসছি। এখন এই তারগুলো দিতে হবে, নাহলে আপনার এই মাচান গাছ যত তাহলে চেহারা ফিরবে ভার হয়ে যাবে। ভার হয়ে গেলে তখন আর আপনার কোনো মতেই তারের ওপরে ভরসা করে এই মাচান রাখা যাবে না, তার কেটে যাওয়ার সম্ভাবনা আছে। এই দেখুন এই যে তার এই গাছের সাথে বাঁধা আছে, আর এই তিনখানা তার ফেলবো, ফেললে অনেকটাই ওয়েট ওই গাছে তারে ধরে রাখবে। আর একটা এই যে সজনে গাছ আছে, নষ্ট হয়ে গেছে, ডালটা ভেঙে পড়ে একটা তার কেটে গেছিলো, সেটাও ঠিক করলাম। চলুন, বাবা মা আছে ওই সাইডে, গাছের চেহারা ভালো হয়ে যাচ্ছে আবার। চলুন তারগুলো টানি নেই, অনেকক্ষণ সময় লাগবে করতে। ওই যে মা ওখানে, তারগুলো টানি নেই। তাহলে একটা তার টেনে ফেলা হয়ে গেল। আপনার এখানে তিনটে তার, কিন্তু এই মাচান বরাবর যেতে যেতে একটু সময় লাগবে, একটা ঢুকতে হবে, পরেরটা যেতে হবে। এই যে মা এ ধরে দিচ্ছে, আমি এটা ধরবো, ধরলে মা পরের মাচানটায় গিয়ে ঢুকবে। এই যে আবার এখান থেকে এটা বার করে দেবো, দিলে পরেরটাই যাবে। বাবা আছে ও সাইডে। জমির গাছের চেহারা ফিরছে বলেই ভালোই কাঁকরোল হচ্ছে। আবার সময় লাগবে অনেকটাই, বাদ দেবে আবার দড়ির সাথে তার সবগুলো বাদ দেবে। চলুন দেখি কত দূর কী করা যায়, দেখা যাক। এই যে মা এসছে, এর এখান থেকে এটা ধরে দিতে হবে আবার। ধরো, হ্যাঁ, পরেরটা পরেরটা সুতো বাজছে। এই যে এইভাবে পরপর নিয়ে যেতে হবে। এই তিন নম্বর তারটা যাচ্ছে এবার লাস্ট, এই লাস্ট। এবার শুধু মাথায় গিয়ে বাঁধন দিয়ে দেবো, ব্যাস, বাকি মাচানে একটা করে বাঁধন দিলে হয়ে যাবে। ওই বাবা চলে এসছে ওই সাইডে। তিন নম্বর তারটা এবার টানবো এবার, তারপরে একটা একটা করে ধরে বেঁধে দিলে কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন এই যে তার, এই একটা, ওই আগে একটা আছে, আর এই সাইডে একটা। এই যে দেখুন কাঁকরোলের জালি কত সুন্দর হচ্ছে। এই ভালো হচ্ছে বলেই আবার একটু খাটাখাটনি করছি। চলুন দেখি কতক্ষণ লাগে। তার টানানো কমপ্লিট হয়ে গেল। মা আর বাবা আছে এখনো। এই বাঁধনগুলো যতটা সম্ভব দিয়ে আসো মা, তাহলে দিয়ে আসবে। গাছের চেহারা ভালো হয়েছে সেই জন্যই তারগুলো দিয়ে দিলাম, নাইলে আর এর পেছনে খাটার মতো ইচ্ছা ছিল না আর। যথেষ্ট ভালো হয়ে গেছে গাছ এই বর্ষার কারণে। এই যে মা বাবা কাজ করছে ও সাইডে। চলুন এবার বাড়ির দিকে যাই। আজকে আকাশে রোদ নেই, মেঘলা আকাশ, কিন্তু মাঠের ভেতরে প্রচণ্ড গরম লাগছে। গরম লাগার কারণ আপনার গাছের পাতা নড়ছে না একটাও। দেখুন একদম স্থির। আমাদের গাছে ফুল জালি ভালোই আছে, জালিগুলো বেশ ভালোই দেখাচ্ছে, সেই জন্যই আপনার এই তারগুলো আবার দিয়ে দিলাম, নাহলে কিছুদিনের মধ্যে গাছ ঝাঁপিয়ে গেলে ধরে রাখা সম্ভব না। এই দুটো তিনটি মাচানে একটু হালকা আছে, আবার এই সাইডেরটা আবার ঠিক আছে। চলুন বাড়ির দিকে যাই এবার, অনেক কাজ হলো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।